ছবি শুধু ছবি নয় ছবি সমস্ত কলা খুশি থেকে নিয়ে আসবে সবাই আমি আমার পদার এসেছি আজকে লবু ডাকাতের প্রত্যেকটা টিম আমরা আজকে চলে এসেছি

আস্তে আস্তে गाइस गाइस আস্তে আজকে আমি আমার লগুডারের টিমের সাথে এসেছি আমরা নরমালি যেটা করে থাকি কলকাতায়ে আমরা আমাদের ছবি প্রমোশন করি আমরা ভুলে যাই যে পুরো গ্রাম জুড়ে পুরো বাংলা জুড়ে আমাদের দর্শক আছে তারা বাংলা ছবি দেখতে ভালোবাসে হ্যাঁ বাংলা ছবিকে আগলে রেখেছে যারা আমাকে যারা লড়াই করে বাংলার যারা প্রার্থনা করে যাতে হিন্দু ছবি সেই জন্যই আছে তারিখে শুরু হয়েছে আমাদের যাত্রাটা আজকে রহুর আগে আজকে আমরা সবাই এসেছি আপনাদের কাছে আমাদের গান লঞ্চ করতে বাংলা ছবির ইতিহাসে এটা কোনোদিন হয়নি যতবারই আমরা ট্রেলার টিজার গান রিলিজ করছি সেটা হয়তো কলকাতায় কোনো একটা মলে বা কোন একটা সোশ্যাল মিডিয়াতে কিন্তু বৃষ্টিকে এসে এরকম ভাবে আপনাদের সঙ্গে উৎসবের আগে একটা উৎসব সেলিব্রেট করা এটা প্রথমবার হতে চলেছে আজকে গান রিলিজ আজকে আমি এই মঞ্চে স্থান নই এই মঞ্চে আছে দুজন স্থান একজন হচ্ছে রিলায়ন চ্যাটার্জি আরে হচ্ছে ঈশান ঈশান মিত্র তো ঈশান বল দিয়েছে ঈশান গিয়েছে ঈশান মিলান আমার আগে গানটা ওরাই বানিয়েছিল বাপ এসেছে কারো মনে আছে আজকে গাইবি না ওইটা গাইতে হবে না ওকে ভাই যার জন্য আজকে আমরা এখানে উপস্থিত তার আগে প্রসেনকে থ্যাংক ইউ সো মাচ এত সুন্দর পরিবেশ তৈরি করার জন্য এত সুন্দর

আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়